খুব জোর খিদে পেলে তৈরি করুন প্রেসার কুকারে ঘরে থাকা সবজি দিয়েই এক সিটিতে সিদ্ধ ভাত। এখানে আমি চাল নিয়েছি বন্ধুরা, আর মুসুরির ডাল পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্যান্য ডালও দিতে পারেন। সবজির মধ্যে আছে এখানে কুলেখাড়া শাক আছে একটু, পেঁপে, কচুর গাঁটি, আলু, কাঁঠালের দানা, আর আছে কাঁকরোল, দুটো কাঁচা লঙ্কা। আপনাদের কাছে যে সবজি থাকে, কুমড়ো বলুন বা অন্যান্য যে সবজি থাকে সেগুলি দিতে পারেন। সবজি দিয়ে এই সিদ্ধ ভাতটা গরম গরম ঘি ঢেলে দিয়ে দারুণ টেস্টি লাগে। আর এই সিদ্ধ ভাতকে আরও সুস্বাদু করে তোলার জন্য এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই সর্ষের তেলের মধ্যে কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দেব। আর যে কাঁচা লঙ্কা আমি দিয়েছি দুটো, এখানে ফাটিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখুন জাস্ট সামান্য এক চামচ তেল দিয়েছি। লঙ্কা আর জিরেটা পোড়া হয়ে গেলে তারপর এর মধ্যে দেব যে সবজিগুলো আমরা কেটে রেখেছি সেই সবজিগুলি দিয়ে দেব। কচুর গাঁটি ভীষণ টেস্টি লাগে বন্ধুরা, আপনারা যারা কচু খেতে পছন্দ করেন তারা দিয়ে দেখবেন সিদ্ধ ভাতে অসাধারণ লাগে খেতে। সবজিগুলি দিয়ে দেব, একটু বেশি পরিমাণে সবজি দিলে ভালো হয়। আমি দেখুন সব সবজিগুলো দিয়ে দিলাম, একটু শাকও দিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, শাক দিলে শাকের তো একটা নর্মাল কালার আছে, তখন কিন্তু যে আমরা ভাতটা খাবো সেই ভাতের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে শাকটা দিলে। আপনাদের কাছে যে শাকটা থাকবে, কুলেখাড়া বলুন বা কলমি বলুন, মানে যে কোনো শাকটা আপনারা, বা কুমড়োর পাতা, লাউয়ের পাতা, এগুলো থাকলে দিতে পারেন, ভালো লাগে। তবে খুব বেশি পরিমাণে নয়, অল্প। আর এখানে মুসুর ডাল দিয়েছি, আপনারা চাইলে অন্যান্য ডালও দিতে পারেন। তো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দেব, কারণ সিদ্ধ ভাত যখন খাচ্ছি তখন কাঁচা নুনটা আমরা খাবো না। আর এই যে গোটা জিরে আর কাঁচা লঙ্কাটা তেলের উপরে দিয়ে যে এর একটা ফ্লেভার, এতে কিন্তু সিদ্ধ ভাতের টেস্টটাকে বাড়িয়ে তোলে। কম বেশি সবাই কখনো কখনো সিদ্ধ ভাত খান, তবে এইভাবে একবার খেয়ে দেখবেন। যাদের বাড়িতে বেশি মানুষ আছে, যারা হাঁড়িতে সিদ্ধ ভাত করেন, তারাও ঠিক একইভাবে আপনারা দিয়ে নেবেন। হ্যাঁ, এখানে জলটা ভীষণ ইম্পর্টেন্ট। আমি কখনো জল মেপে দিই না বন্ধুরা, যেমন খেতে চাই সেইভাবে আমার একটা চোখের আন্দাজ আছে, সেইভাবে জল দিয়ে দিই, আমার একদম পারফেক্ট হয়। তবুও সবার আন্দাজ তো একরকম নয়, ইনটিউশন সবার একরকম হয় না। আমি বলে দিচ্ছি, যদি চান একদম ঝরঝরে, কোনো রকম মাড় বা ফ্যান থাকবে না, তখন আপনারা জল দেবেন যার যার করেন, মানে চাল থেকে ওই যে আমাদের প্রথম করটা আছে সেই কর। আর যদি বলেন যে একটু না ভিজে ভিজে মাখা মাখা খেতে চাই, তখন একটু বাড়িয়ে দেবেন। তবে এক্ষেত্রে একটা সিটি ফেলবো। আমি একটা সিটি দিয়েছি, দেখুন প্রেশার কুকারে একটা সিটি। তারপরে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আর যে কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি সেটার ফ্লেভার কিন্তু দারুণ লাগে। এর সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হবে না, শুধুমাত্র একটু ঘি বেশি করে এর উপরে দিয়েই কিন্তু দারুণ লাগবে খেতে। আলাদা করে কোনো সবজি মাখার দরকার নেই, যেহেতু ডালটা দেওয়া হয়েছে। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে, কুলেখাড়া শাকটা যেহেতু দেওয়া আছে। না কাঁচা নুন খেতে হবে। আর যদি ঘি না থাকে বা সর্ষের তেল দিয়েও খেতে পারেন, যদি সেটাও না খান তবুও কিন্তু এটা টেস্টি হবে, কারণ এটা ফোড়ন দিয়ে তৈরি করা। আর নুনটা তো দেওয়াই আছে, কাঁচা লঙ্কা ফাটিয়েও দেওয়া আছে। আলাদা করে যে সবজি মেখে আপনারা খাবেন সেটার প্রয়োজন নেই, একবার এইভাবে খেয়ে দেখবেন, মানে গরম গরম ধোয়া ওঠা ভাত অমৃত সমান লাগে। আর এই ভাতের স্বাদটা সম্পূর্ণ ভিন্ন। দেখুন আমি কড়ের থেকে একটু বেশি জল দিয়েছিলাম, ভাতটা একদম জল নেই, তবে একটু নরম নরম হয়েছে। যদি এর থেকে বেশি শক্ত খেতে চান তাহলে এক কড়ের বেশি জল দেবেন না। যদি এর থেকে একটু মাখা মাখা খেতে চান তাহলে আর সামান্য একটু জল দেবেন। যেহেতু এটা মিনিকেট চাল, মানে সুপার মিনিকেট আছে, ভালো রাইস, সেক্ষেত্রে একটা সিটি ফেলেছি। যদি চালটা মোটা হয় তাহলে দুটো সিটি ফেলবেন, যদি এর থেকে সরু চাল হয় তাহলে একটা সিটি পড়ার সঙ্গে সঙ্গে একদম গ্যাসটা অফ করে দেবেন। তা এই ছিল আজকের মেনু বন্ধুরা। একদম শরীর চলছিল না, রান্না করতেও ভালো লাগছিল না, তাই সব কিছু সবজি ছিল, ভাবলাম যে একবারে সিটি ফেলে দিই, একটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে তো এই রাইসটা খেতেও পছন্দ করে, তাই এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার মতো কে কে এরকম গরম গরম ধোয়া ওঠা সিদ্ধ ভাত খেতে পছন্দ করেন জানাবেন। আর এই যে কচুর গাঁটিটা আর এই যে কাঁকরোলের দানা আর কাঁঠালের আঠি মানে বীজ, এটা যে কতটা টেস্টি লাগে যারা খান তারা তো জানেনই। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে।